আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে।
উনি গত প্রায় 7 দিন যাবৎ বিভিন্ন ধরনের নতুন উপসর্গে ভুগতেছিলেন, সেটা ওনাকে বাসায় রেখেই ওনারা চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছিলেন যতটুকু সম্ভব দেওয়া যায়। কিন্তু এক পর্যায়ে এখন ওনারা সবাই মিলে কাল পরশুদিন সিদ্ধান্ত নিয়েছেন যে ওনাকে হসপিটালে কিছু পরীক্ষা আছে যেগুলো বাসায় করা যায় না, হসপিটালে করতে, হসপিটাল সেট আপের প্রয়োজন। সেজন্য ওনাকে নিয়মিত চেক আপের অংশ হিসাবে ওনারকে আবার হসপিটালে আনা হয়েছে এবং ওনার ইতিমধ্যেই বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা পাঠানো হয়েছে স্যাম্পল, এবং রাত্রেও মেডিকেল বোর্ড কিছুক্ষণ পরে আবার বসবে এবং তার পরবর্তীতে মেডিকেল বোর্ড পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো কালকে নাগাদ আসার পর পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করবে ওনার চিকিৎসার যে, এখন তো ওনার চিকিৎসা চলছেই, আর এই চিকিৎসার মধ্যে কি ধরনের পরিবর্তন আনা দরকার বা কোনো ধরনের এডিশন করতে হবে কিনা বা কোনো সংযোগ করতে হবে কিনা, সেসব বিষয়গুলো আগামীকালকে ইনশাআল্লাহ মেডিকেল বোর্ডের সদস্যরা আজকেও যেমন বসবেন কিছুক্ষণ পরেই, আবার কালকেও ওনারা এই রিপোর্টগুলি পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত আপনাদের মাধ্যমে হয়তো জানানো যাবে। হসপিটাল থেকে অফিসিয়ালি ফর্মালিও বলা হয়েছে। কাজে ওনার এই যে chronic liver disease, chronic kidney disease, তারপর রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং ওনার ধরেন যা ওনার যেমন পিসিআই করা হয়েছে, অর্থাৎ কয়েকদিন আগে গত বছর 16 জুন ওনার প্রথম এনজিওপ্লাস্টি করা হয়েছে। কিন্তু এনজিওপ্লাস্টির সময় আমরা বলেছি, ডাক্তাররা বলেছেন মেডিকেল আপনাদের সামনেই, যে ওনার যে ধরনের ব্লক আছে শুধুমাত্র ওই সময় ওনার লাইফ সেভিং যে ব্লকটা, লাইফ সেভ করার জন্য ওই সময় সেই ব্লকটাই শুধুমাত্র ওনাকে এনজিওপ্লাস্টি মানে রিং বসানো হয়েছে। এখনো বাকি আরো দুটো আপনার ব্লক সেখানে আছে, সেগুলো এই এক বছরে আরো কতটুকু প্রোগ্রেস করেছে অথবা কি অবস্থায় আছে সেগুলো দেখার প্রয়োজন রয়েছে। কাজে সবকিছু মিলে ওনার একটি সার্বিক চেক আপের জন্যই উনি গত জুন মাসে, আপনি খেয়াল করেন ওনার কিন্তু এখন হসপিটাল এডমিশনটা বেশ ঘন ঘন আসতে হচ্ছে, অর্থাৎ ওনার যে রোগের যে প্রোগ্রেস সেটা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়ছে এবং রোগের যে উপসর্গগুলো বাড়ছে, বাড়ার কারণেই আমরা যেহেতু সঠিক চিকিৎসা পর্যাপ্ত যেটা দেওয়ার দরকার সবগুলোই হয়তো এভার কেয়ারে বা বাংলাদেশে দেওয়া সম্ভব হচ্ছে না, সেজন্যই কিন্তু ওনার উপসর্গগুলো সব একসাথে দূর করাও যায় না এবং সেজন্যই ওনার এত মরবিডিটিস, তার অসুস্থতা থাকে, তার সব চিকিৎসা করতে যাওয়াও অনেক রিস্কি। তারপরেও মনে রাখতে হবে ওনার বয়স এবং উনি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। কাজে এইরকম একজন পেশেন্টকে যদি ম্যানেজ করতে হয়, আপনারা দেখেন যে অন্য কত কত মানুষ তাদের চিকিৎসার জন্য একটুতে বিদেশ চলে যায়, আর উনি দেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, নিজে তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী ছিলেন এবং এমন বয়স্ক একজন নারী, তারপরেও কিন্তু ওনার সুচিকিৎসার জন্য যেটুকু করা প্রয়োজন সেটুকু আমরা সত্যিকার অর্থে বাংলাদেশে যেহেতু সুযোগ নাই, করা যাচ্ছে না।